নিউজিল্যান্ড সফর শেষে গত বৃহস্পতিবার দুপুরে গ্রামের বাড়ি সাতক্ষীরার কালীগঞ্জের তেঁতুলিয়ায় পৌঁছান Mustafiz. এরপর থেকেই হাসি আড্ডায় পরিবারের সাথে বাড়িতেই সময় পার করছেন কাটার মাস্টার। সার্বক্ষণিক সাথে রয়েছেন মুস্তাফিজের ঘনিষ্ঠ বন্ধু হাফিজুর রহমান হাফিজ, সুজন, সজীব ও রাজাউল। এবার বাড়িতে যাওয়ার পর বাইরে কোথাও ঘুরতে যাননি Mustafiz, থাকছেন বাড়িতেই। ঘনিষ্ঠজনরা দেখা করে ফিরছেন, কেউ বা আবার সৌজন্য সাক্ষাৎ। তবে বাড়িতে যাওয়ার পর মুস্তাফিজের দেখভাল করে থাকেন হাফিজ। ছোটবেলার বন্ধু Mustafiz এখন তারকা ক্রিকেটার, গোটা বিশ্ব যাকে এক নামে চেনে জানে। মুস্তাফিজও ভুলে যাননি তার বন্ধু হাফিজকে। মুস্তাফিজের বাড়িতে থাকা সময়টুকু তাদের একসাথেই কাটে। গত শুক্রবার মুস্তাফিজের বন্ধু হাফিজুর রহমান হাফিজ জানান, সোমবার সকালে Mustafiz ঢাকার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হবে। এরপর যশোর থেকে এয়ারলাইন্সের একটি প্লেনে ঢাকায় পৌঁছাবে। এবার বাড়িতে আসার পর বাইরে কোথাও যায়নি, এখন একসাথেই রয়েছি। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।